দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দেশ জুড়ে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 শুরু হয়েছে এবং এটি 2 ডিসেম্বর পর্যন্ত চলবে। দেশের অন্যান্য উপজেলার ন্যায় উখিয়া উপজেলাতেও এই সপ্তাহ উদযাপিত হচ্ছে। 26 নভেম্বর বুধবার সকালে উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালের সামনের মাঠে অনুষ্ঠিত প্রাণী প্রদর্শনী মেলার গেইটের ফিতা কেটে শুভ উদ্বোধন করে মেলার স্টলগুলো ঘুরে দেখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। উদ্বোধনী দিনে উপজেলার বিভিন্ন এলাকার খামারিগণ তাদের পালিত দেশীয় জাতের নানান ধরনের পশু নিয়ে মেলায় অংশগ্রহণ করেন। পরে উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালের হল রুমে প্রাণী সম্পদ অফিসার ডক্টর সৈয়দ হোসেনের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতেই প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার কামরুল হোসেন চৌধুরী বলেন, পশুপালনে আমাদেরকে আরও আগ্রহ বাড়াতে হবে।
আমি চেষ্টা করব যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমার মানুষগুলোকে আপনাদের কাছে পৌঁছানো। 2 নম্বরে অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনাদের যে কোনো সমস্যায় এই প্রাণী সম্পদ দপ্তরকে আপনাদের বাড়ি, আপনাদের ঘর, আপনাদের আপনজন মনে করবেন। যখনই কোনো বিপদে পড়েছেন, চেষ্টা করবেন এদিকে আসার জন্য। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে আপনাদের এই ডাকে সাড়া দিয়ে আপনাদের এই উন্নয়নের অগ্রযাত্রা, অগ্রসৈনিক হিসেবে আপনাদের পাশে থাকার জন্য। আপনাদের পুরো উখিয়াটাকেই আমি হয়তো আপনাদের জন্য প্রাণী সম্পদ মেলায় পরিণত করতাম, কিন্তু সময় স্বল্পতা, স্থান সংকুলান না হওয়ার কারণে আমি আপনাদেরকে বেছে বেছে কিছু মানুষকে নিয়ে এসেছি, যাতে অন্ততপক্ষে আপনাদের মাধ্যমে আমি পুরো উখিয়া উপজেলাকে মানুষের কাছে তুলে ধরতে পারি।
বড় মাপের কি করতে পারতেছে, আপনার খামার করতে পারতেছে। আর গুটি কয়েক যারা গ্রামে রয়েছে, আমাদের এখানে উখিয়া উপজেলা যেহেতু রোহিঙ্গা অধ্যুষিত এলাকা, এখানে বিভিন্ন এনজিও সংস্থাগুলো রয়েছে, ওনাদের উদ্যোগে কিছু ছাগল বিতরণ করা হয়, কিছু ফ্যাট বিতরণ করা হয় এবং একই সাথে দুই একটা পরিবার কি করে লালন পালনের দিকে কি হয়, ধাবিত হয়। তবে মোটা দাগে যদি আমি বলতে চাই, এই যে প্রাণীজ আমিষের উৎস যেটা আমাদের, যেমন দুধ, ডিমের যে চাহিদাটা আমরা গ্রাম থেকে আমরা তেমনটা করে মেটাতে পারছি না। 15,000 টাকার বিনিময়ে কি করতেছে, এখানে চাকরি করতেছে। তার কিন্তু 8 ঘন্টা সময় তাকে কি করে নিচ্ছে, কেড়ে নিচ্ছে জীবন থেকে। সে যদি এই চাকরির পিছনে যদি না ছুটতো, তাহলে আমি মনে করবো এখানে আমাদের এনজিও সংস্থা যারা আছেন, বিশেষ করে আইআরসি বড় একটা ডোনার ফান্ড আছে, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের যে ছেলেগুলো চাকরি চলে গেছে তাদেরকে চাকরির দিকে ধাবিত না করে তাদেরকে কোনো একটা খামারির সাথে কি করে দেন, ইন্টিগ্রেট করে দেন। এটাই বলবো আমি, এটা লাইভলিহুডের একটা বড় ধরনের একটা কি হবে, পরিবর্তন আসবে বলে মনে করি।
এ সময় বক্তব্য রাখেন উখিয়া প্রেস ক্লাবের সভাপতি সাইয়েদ মোহাম্মদ আনোয়ার ও রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মীর শাহেদুল ইসলাম রুমান।
সেটার কারণটা হলো, আপনি একজন যদি চাকরির পেছনে ঘুরেন, তাহলে আপনি স্বাবলম্বী হবেন একজন, একটা চাকরির মাধ্যমে। কিন্তু আপনি যদি উদ্যোক্তা হন, তাহলে আপনার অধীনে আপনি 10 জনকে চাকরি দেওয়ার সুযোগ পাবেন, আবার 10 জন মানুষের কর্মস্থল হবে। তো নিজে স্বাবলম্বী হবেন, সমাজ স্বাবলম্বী হবেন, দেশ স্বাবলম্বী হবেন।
শিক্ষণীয় বিষয় আমি আসলে মনে করি। আজকে প্রদর্শনী যখন স্টলে ঘুরলাম, সেখানে কিন্তু অনেক স্টলের ভাইয়েরা বলছে যে আমরা এই প্রজাতির ইয়াগুলা যদি লালন পালন করতে যাই, তাহলে আমাদের একটু খরচটা একটু বেশি বেড়ে যায়। কোন জায়গায় খরচটা বেশি বেড়ে যায়? বিশেষ করে যারা ওষুধ মেডিসিন করে।
মেলার প্রথম দিনে জাঁকজমকপূর্ণ র্যালি সহকারে প্রদর্শনীতে উপজেলার 1 নম্বর খামারির পুরস্কার জিতে নেন নাসিরউদ্দিন বাদশাহ এবং উপজেলার অন্যতম দেশীয় প্রাণীর খামার নির্বাচিত হয়েছেন ইমু nature agro farm. Shafiul Shahin, Cox TV news desk.